দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিধানসভা থেকে চুরি হলো তৃণমূল বিধায়কের মোবাইল। মাত্র 5 মিনিটের জন্য উঠেছিলাম, এসে দেখেন আইফোনটাই নেই। বিধানসভা থেকেই চুরি বিধায়কের ফেস লক করা ফোন। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। বিধানসভার লবি থেকে চুরি হয়ে গেল বিধায়কের মোবাইল। মাত্র কয়েক মিনিটের মধ্যেই বিধায়ক হুমায়ুন কবিরের ফোন কার হাতে গেল তা এখনও স্পষ্ট নয়। মঙ্গলবার সকাল 11টা নাগাদ ওই ঘটনা ঘটে। বাজেট অধিবেশন চলায় বিধানসভায় উপস্থিত ছিলেন সব বিধায়ক। কড়া নিরাপত্তার ব্যবস্থাও রয়েছে বিধানসভা চত্বরে। তার মধ্যে কিভাবে এমন একটি ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন উঠেছে। শেষ পর্যন্ত সেই ফোন ফিরে পেয়েছেন বিধায়ক। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির অন্যান্য দিনের মতোই এদিন লবিতে গিয়ে সোফায় বসেছিলেন। কিছুক্ষণ পর হাজিরার খাতায় সই করতে উঠে যান। তখনও তার হাতে ধরা ছিল দুটি মোবাইল। এরপর আবারও সোফায় গিয়ে বসে পড়েন তিনি। বিধায়ক জানিয়েছেন, সকাল 11টায় নিয়মমাফিক ঘণ্টা বাজতেই অধিবেশন কক্ষে প্রবেশ করেন তিনি। কক্ষে গিয়ে তিনি দেখেন তার একটা ফোন হাতে ধরা, অন্য ফোনটি নেই। এরপর সোফায় সেটা খুঁজতে যান বিধায়ক, গিয়ে দেখেন ফোনটা নেই। বিধায়ক জানিয়েছেন, হারিয়ে যাওয়া ফোনটি ছিল আইফোন 13 মডেলের, তাতে ফেস লক করাও রয়েছে। অর্থাৎ বিধায়ক নিজের মুখের প্রতিচ্ছবি দিয়ে লক করে রেখেছেন, ফলে সেটা আর কারোর পক্ষে খোলা সম্ভব নয় বলেই দাবি তার। এরপর পুলিশকে বিষয়টা জানান তিনি। খবর দেওয়া হয় হেয়ার স্ট্রিট থানাতেও। বিধায়কের ফোন চুরির খবর শুনে বিজেপি নেতা তথা কাউন্সিলর সজল ঘোষ বলেন, তৃণমূলের লোকই চুরি করেছে। তিনি প্রশ্ন তুলেছেন, কি এমন তথ্য আছে ওর ফোনের ভেতরে? ঘণ্টাখানেক পরে পুলিশ লোকেশন ট্র্যাক করে ওই ফোন খুঁজে বের করা হয়। তবে কোথা থেকে ফোনটি পাওয়া গেল তা স্পষ্ট করেননি বিধায়ক। তিনি জানান, এই ঘটনাকে চুরি বলে উল্লেখ করা যাবে না। দর্শক, এদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর এসেছে। মোদির আমলেই বাজিমাত, ফ্রান্সের হাত ধরে নয়া নজির ভারতের। আমেরিকা সফরে যাওয়ার আগে ফ্রেঞ্চ প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর আমন্ত্রণে ফ্রান্সে উড়ে গেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী থাকাকালীন এই নিয়ে চতুর্থবার ফ্রান্সের মাটিতে পা রাখলেন মোদী। প্যারিসে অনুষ্ঠিত কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক বৈঠকে অংশ নেবেন ভারতের প্রধানমন্ত্রী। তারপর বুধবার উড়ে যাবেন আমেরিকার উদ্দেশ্যে। মোদী জামানায় ফ্রান্স ও ভারতের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক পোক্ত হয়েছে অনেকটা। এমনকি দুই দেশের মধ্যে বাণিজ্যিক সেতুবন্ধ আরও দৃঢ় হয়ে উঠেছে শেষ 10 বছরে। গত কয়েক বছরে ফ্রান্স থেকে ভারতের বিনিয়োগের পরিমাণ বেড়েছে অবিশ্বাস্যজনকভাবে। একটি রিপোর্টের তথ্য অনুযায়ী মোদী জামানার পূর্বে ফ্রান্সের তরফে ভারতে 18,000 কোটি টাকার কাছাকাছি ছিল প্রত্যক্ষ বিনিয়োগের পরিমাণ। তবে মোদী জামানায় গত 10 বছরে সেই বিনিয়োগ 3 গুণ বৃদ্ধি পেয়ে পৌঁছেছে 53,000 কোটি টাকায়। প্যারিসের অনুষ্ঠিত কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক বৈঠকে যোগ দেওয়ার পাশাপাশি মোদির একাধিক বৈঠক কর্মসূচি রয়েছে সে দেশে। অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন দেশের রাষ্ট্রনেতা ও উচ্চ স্তরের মন্ত্রীদের সাথে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে বৈঠক সারবেন ভারতের প্রধানমন্ত্রী। এমনকি একটি দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর মধ্যে। ভারত ও ফ্রান্সের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য, প্রযুক্তি ও কৌশলগত বিষয় নিয়ে আলোচনা হবে সেই বৈঠকে।